এই যে আজকে হচ্ছে এই মাছটা ভাজি করব। এটা হচ্ছে মনে হয় বাইলা মাছের বাচ্চা। তো এটা হচ্ছে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরতে দিয়েছি, কারণ পানি দিয়ে থাকলে হচ্ছে মাছটা গলে যাবে। তো এটা আমি এভাবেই করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পান্না জার্মান থেকে বলছি। তো আমি ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। তো রান্না করব বলে, আর এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি আলু আর পুঁই শাকের ডাঁটাগুলা। আমি আলু দিয়ে পুঁই শাক ভাজি করব। তো ডাঁটাগুলা যেহেতু শক্ত, তাই হচ্ছে ডাঁটাটা আর আলুটা আগে আর কি একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে এই যে পুঁই শাকটা এভাবে কেটে নিয়েছি। এই পুঁই শাক পুঁই শাক আর আলু দিয়ে ভাজি হবে, আর হচ্ছে ওই বাইলা মাছের ভুনা হবে আর কি। ওই ভুনা বলতে মাখা মাখা। তো এই তো তো এটা আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে এখন আমি শাকটা দিয়ে দিব। এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব। যেহেতু শাক, এটা হতে আর বেশিক্ষণ সময় লাগবে না। তো এটা হতে থাক। আর এই যে এই ফাঁকে দেখি আমার মেয়ে এদিকে কি করতেছে। কি করো সাউন্ড কমা তাড়াতাড়ি শুনে। এই যে সে কার্টুন মোবাইল দিয়ে কার্টুন হয়ে গিয়েছে। তো চলুন বাইরের আবহাওয়াটা আজকে দেখে নিই। তো এটা হচ্ছে আমার ব্যালকনি। যেহেতু প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে আসলে বারান্দায় আসা যায় না, আসা হয় না আর কি। তো এটা হচ্ছে আমার সাম পিছনের ভিউটা।
এই যে আজকে রৌদ্র উঠেছে, রৌদ্রটা হলেও কি হবে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আজকে একটু ঠান্ডা কম, তাই বারান্দায় আসতে পেরেছি। আর আকাশটা দেখুন কি সুন্দর নীল, আকাশের মধ্যে আজকে কোনো দাগ নেই, সাদার কোনো দাগ নেই। এই একটা পাখি চলে গেল উড়ে। তো সামনের ভিউটা দেখি চলেন। তো আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, মেয়ের পুতুলগুলোও সুন্দর করে রেখেছি। আর এই যে সামনের ভিউটা আমার, যে পাশে দেখুন ঝলমলা রৌদ্র উঠেছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো আমার হচ্ছে এই যে বাইরের দরজা, দরজার সামনে একটা আমার গাছ আছে, তো এটাতে আমি হচ্ছে পানি দিব। কত বড় হয়েছে গাছটা। তো দেখি শাকটার কি অবস্থা। মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো ঠিক আছে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।